এখন আমি এই যে চালের গুঁড়াটা নিচ্ছি, চালটা এই যে পানি সহ, এটা পানিটা আমি ধুয়ে পানিটা রেখেছি যেন একদম সফট হয়, স্মুথ হয় ব্লেন্ডারটা। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমি এই যে চালের গুঁড়াটা মিশাচ্ছি, এটা একদম সবুজ হয়ে গেছে। এই যে যতক্ষণ পর্যন্ত মিক্সড না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে, নাড়তে হবে। আপনি প্রয়োজন মনে করলে একটু হলুদের গুঁড়াও দিতে পারেন। আমি আর হলুদের গুঁড়া দিচ্ছি না, আমি একদম সবুজে বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই এইভাবে বেশি গাঢ় করা যাবে না গাইস। এই যে দেখতে পাচ্ছেন, এটা এমনভাবে করতে হবে, এই যে একদম আর একটু পাতলা করতে হবে। আমি আবার একটু পানিও দিব গাইস। আমি একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি। এই যে মশলাটা দিলে খাওয়ার টেস্ট অন্য রকমের। এই যে দেখেন, আমি একটু পাতলা করেছি, পানিটা দেখাই নাই। এই যে এরকম পানি হবে পাতলা, এটা বেশি গাঢ় করা যাবে না, বা গাঢ় করলে জটলা হয়ে যাবে। লবণ দিবেন স্বাদ মতো, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। ছিটা পিঠা ছিটাই ছিটাইয়ে দেয়, এইটাকে ছিটা পিঠা বলে। সুহাগ চাঁদ বদনি দনি ছিটাইয়া ছিটাইয়া দে, সুহাগ চাঁদ বদনি ধনি ছিটাইয়া ছিটাইয়া দে। এই যে আবার ঢেকে দিচ্ছি। আমি এখন আরও দুই চারটা বানাবো, যেহেতু আমার খাওয়ার লোক কম। আমি আটাটা করে রেখেছি, এটা আবার পরে খাবো। গাইস, আমার পিঠা বানানো শেষ। কত সুন্দর পিঠা রে বাবা। সবাই চলে আসেন, পহেলা বৈশাখের আগে আমরা পিঠা উৎসবটা আগে করে নিই, পরে হবে আমাদের পান্তাই উৎসব আর ভর্তার উৎসব। এই যে কত সুন্দর। আজকের মতো আমার